দিদিভাইয়ের খুব কষ্ট হয়ে গেছে হসপিটাল থেকে এসে, তাই শুয়ে আছে। তাই আজকে আর উঠিনি। আমরা আজকে এদিকে রান্নাঘরের দিকে ডুমুর টুমুর কেটে রেডি করে রাখছি।
তো সত্যি খুব কষ্ট হয়ে গেছিলো। কখন ভিডিও করেছিল জানি না, আমি এডিট করতে গিয়ে দেখতে পেলাম যে ও ভিডিও করেছে, আর ওরা কী করছিল আমি সেটাও জানি না। তো দেখলাম যে ডুমুর টুমুর কেটে পুরো রেডি করে রেখেছে, ভাত টাত সব কমপ্লিট হয়ে গেছে। গিয়ে আমাকে ডেকেছে তখন 10:30টার সময় যে ওটো খেয়ে নাও, মানে এত কষ্ট হয়েছিল আমি সত্যি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই যে ঘুম থেকে উঠে দেখো, তাই ভাত টাতগুলো বেড়ে দিচ্ছি, ঘি আলু ভাতে আর একটু ফেনা ফেনা ভাতই করেছে। তো যাই হোক, সত্যি প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। প্রথম কথা ওটি ছিল, তার উপরে সারাদিন ডিউটি, ব্যাপক কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, রাত্রে ওই পর্যন্ত। সকালে সারাদিন আমি কীভাবে তাড়াহুড়ো করে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এইদিকে দেখো হাঁড়িতে প্রথমে জলটা বসিয়ে দিলাম, চাল আমার অর্ধেক ধোয়া হয়ে গেছে, তারপরে কিন্তু ভিডিওটা করছি। তো এই যে চালটা ভালোভাবে ধুয়ে নিলাম। চালটা অনেকক্ষণ ধরে না ধুলে ঠিক আমার মনটা ভালো লাগে না, পুরো সাদা জল যত সময় না বেরোয় তত সময় যেন আমার মনটা ঠিক পোষায় না, তার জন্য ভালোভাবে চালটা ধুয়ে নিচ্ছি। নিয়ে এবারে চলো আমি ভাতটা চাপিয়ে দিই। দিয়ে আর ডুমুর কেটে রেখেছে মা, তো ডুমুরই আজকে রান্না করব। মানে এই যে সকালবেলায় 7:30টার মধ্যে রান্না করা যে কীভাবে তাড়াতাড়ি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। অন্য একদিন পুরো সকাল থেকে রাত পর্যন্ত আমার কী কী কাজ থাকে টুকটাক সেগুলো সবই কিন্তু দেখাবো। তোমরা হয়তো ভাবো শুধু রান্নার ভিডিও করি মানে শুধু রান্নাই করি, অনেক কাজই কিন্তু সংসারে থাকে, সেগুলো তো আর তোমাদের সামনে তুলে ধরা যায় না। তো যাই হোক, আমি চালটা চাপিয়ে দিলাম। এদিকে আলু আর ডুমুরটা ধুয়ে প্রেশারে সিদ্ধ বসিয়ে দেবো। ডুমুরটা ঠিক আমি রাঁধতে জানি না তো, তবু মার কাছে শুনলাম, মা বললো হ্যাঁ সিদ্ধ করো, সিদ্ধ করে। তো যাই হোক, এই যে ডুমুরটা বসিয়ে দিলাম। তার উপরে আজকে তো শুক্রবার নিরামিষ, কীভাবে করবো জানি না, দেখা যাক কীভাবে করবো, তোমাদের সাথে শেয়ার করতে পারলে অবশ্যই শেয়ার করব। তারপর প্রচণ্ড তো গরম লাগছে সকালে, তো এদিকে জানালার পেপারটা তুলে দিলাম। আমাদের এই জানালাটা এখনও কাঁচ লাগানো হয়নি। তারপরে পিছনের গেটটাও খুলে দিলাম। দিয়ে চলো আর কি করব, আর করব মুসুরির ডাল। আমাদের কিন্তু নিরামিষের দিন মানে শুক্রবার দিন মুসুর ডালটা চলে আমাদের গুরুদেবের ক্ষেত্রে। তো ডালটাও আমি ভালোভাবে ধুয়ে নেবো। ডালটা যত ভালোভাবে ধুয়ে নেবো তত গ্যাজানোটা কম হবে আর উতলে পড়বে না সেদ্ধ করার সময়। তো এই যে মুসুর ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিলাম। ওইদিকে তো একদিকে ভাত হচ্ছে আর একদিকে ডুমুর সিদ্ধ বসিয়েছি। তো ইন্ডাকশানে আমি ডালটা বসিয়ে দেবো, কারণ তাড়াহুড়োর সময় আমার একটা হচ্ছে, তার জন্য ওয়েট করা একদমই যাবে না। তো এই যে, আর এই সসপ্যানটা যে মানে শুধু উল্টে পড়া, কাজের একটাই কাজের উল্টে পড়া। তো যাই হোক, ইন্ডাকশানের মধ্যে বসিয়ে দিলাম ডালটা, মুসুর ডালটা সিদ্ধ হোক। তার মধ্যে আমি হচ্ছে ওদিকে আরও কাজ আছে সেগুলো করে নেব। এই যে দেখো মুসুর ডালটা সিদ্ধ হচ্ছে, তার মধ্যে কিন্তু আমি আলু কেটে নিয়েছিলাম, আলুটা ভাজা করবো তাই। এদিকে আবার প্রেশারে সিটিও কিন্তু পড়ে গেছে, মানে হয়ে গেছে। তো আমি এটা এবার নামিয়ে দেবো, দিয়ে আমি এবার কড়াটা বসিয়ে দেবো। তো কড়াটা বসিয়ে আলুটা ধুয়ে নেবো। যেহেতু আলু ভাজাটা কেটেছি, আলু ভাজাটা কেন কেটেছি, এই কটা আলু ভাজাও বা কেন কেটেছি সেটা তোমাদেরকে আমি বলছি। তো আজকে তো শুক্রবার, কোনো টিফিনও করতে পারিনি। প্রথম কথা কালকে সারাদিন কষ্ট হয়ে গেছে, ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেছে, সেজন্য টিফিন করার টাইম পাবো না। এদিকে আবার 7:30 7:45-র মধ্যে ঢুকতে হবে ডিউটিতে। তো তার জন্য কিন্তু আলু ভেজে এই যে তেলটা গরম করে আলুটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যে যে গরম ভাতটা করে রেখেছি, তো সেই ভাতটা দিয়েই ভাবছি একটু ভাজা ভাজা করে নেবো। এদিকে দেখি ডুমুরটা এখনও ভাপটা ছাড়েনি, তো ভাবলাম ঠিক আছে ভাতটা হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে নিই। তার জন্য এই যে ভাতটা উবুর দিয়ে নিচ্ছি। নিয়ে তোমার ওদিকে ডালটাও কিন্তু আমার প্রায় সিদ্ধ হওয়ার মতন হয়ে গেছে। এই যে দেখো ভাতটা উবুর দিয়ে নিচ্ছি। আর এই ফ্যান, এই কী বলে তোমার, আমি ভাতটা উবুর দেওয়ার পরে কিন্তু ফ্যানটা ফেলে দিই যাতে ফ্যানটা হাঁড়ি মুখ পর্যন্ত না আসে। তবে আর একটাও আমি দেখেছি অনেকের কি সুন্দর কাঠের করে, ওগুলো বেশ দেখতে সুন্দর লাগে। যাই হোক, এদিকে ডুমুরের ভাপটাও উড়ে গেছে, তো ভাপটাও ছেড়ে গেছে, সেই জন্য আমি ডুমুরটাও এবারে ঝুড়িতে ঢেলে দিলাম জলটা ছড়ানোর জন্য। আর এইদিকে আমার আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো তার জন্য আমি এবার এই যে ডালটাও হয়ে গেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখেছো তো, একসাথে করলাম বলে সবকটা আমার কিন্তু হয়ে গেল প্রায় 1 ঘন্টার মধ্যে। এই যে ভাতগুলো আমি দিয়ে দেবো এবার আলু ভাজার মধ্যে। ভাতটা আজকে একটু শক্তই নামিয়েছি, যেহেতু এরকমভাবে দেবো, ওরও টিফিন দিয়ে দেবো, ভাত খেয়ে যাবে আর একটু টিফিন নিয়ে যাবে, যখন খিদে পাবে খেয়ে নিতে পারবে। শুক্রবার বাইরের জিনিসও কিছু খেতে পারবে না। তো যাই হোক, যে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়েছিলাম, লবণটা কম হয়েছিল তার জন্য। দিয়ে ওর টিফিন বক্সে তুলে দিলাম। দিয়ে এই যে দেখো খেতেও কিন্তু ভালো লাগে, একটু পেঁয়াজ দিলে ডিম ভাজা দিলে আরও সুন্দর লাগে। তো যাই হোক আজকে নিরামিষ বলে দিলাম না। আর হচ্ছে এবার আমার টিফিন বক্সে তুলে নিলাম। প্রথমে ভেবেছিলাম আমি শুধু নিয়ে যাবো, বাড়িতে কিছু খেয়ে নেবো, বলছে না আমি বাইরের কিছু খাবো না আজকে, ভালো লাগছে না। তো যাই হোক যখন খায়নি তখন ভালো হয়েছে, ভাত দিয়ে দিলাম, খুবই ভালো। তারপর আমাদেরকে ডালটাও হয়ে গেছে, ওদিকে ভাতটাও নামানো হয়ে গেছে, সব কমপ্লিট, শুধু ডুমুরটা করলেই কিন্তু হয়ে যাবে। চলো ডুমুরটা করে নিই। ডুমুরটা কিন্তু আমি করেছিলাম, কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, দিয়ে একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ডুমুরগুলো কিন্তু আমি তুলে দিয়েছিলাম। দেওয়ার পরে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গরম জল দিয়ে নাড়াচাড়া করার পরেই কিন্তু আমি ঘি গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছিলাম। এদিকে চাও কিন্তু হয়ে গেছে, ইন্ডাকশানেই করা হয়েছিলো চাটা, তো চাও করা হয়ে গেছে, করে আমরা চাটা খেয়ে নিই। নিয়ে ওদিকে আমার তার মধ্যে ডুমুরটাও হয়ে গেছে। চলো এই দেখো, এইভাবে কিন্তু ডুমুরটা করেছিলাম, জানি না খেতে কতটা ভালো হয়েছে, আমি চাখিনি। তো এদিকে আমার টিফিনও কিন্তু গোছানো হয়ে গেছে। আর ডাল সিদ্ধটা আমার জানি না পায়ের তলাটা কেমন ব্যথা হয়েছে, ভয় লাগছে মুসুর ডাল খেতে, ওই জন্য একটু অল্প করেই নেবো ভাবছি। কিন্তু এদিকে আবার ডুমুরটাও আমি ভালোবাসি না, কী দিয়েই বা আজকে খাই। তো যাই হোক ডাল একটু নিতে হবে, কিছু করার নেই। তো ওদের টিফিনটা গুছিয়ে দিলাম, আমাদের টিফিনটা গুছিয়ে, এইভাবে আজকে সারাদিনটা কাটলো। বাই।